কেমন করে সিলাইতে হয় দেখেন, এই যে সিলাই সিলাইয়া পরে লেবু চা বানায় এবং পাশে আবার কাঁচামরিচও দেওয়া হয়, তাই না? হ্যাঁ, ভাইয়ের নাম জানি কি? কাউসার ভাই। তো কাউসার ভাই কিন্তু আউলিয়াবাদ বাজারে বেবি বাস''স্ট্যান্ডে তার দোকান। এই কাউসার ভাই কিন্তু একবার যার চা খিলায় দ্বিতীয়বার অবশ্যই আসে। আমি যেরকম মরিচা থেকে এসে পড়ছি, তো লেবু চা আসলেই খুবই ভালো লাগে কাউসার ভাই। তো লেবু চা দেখেন কি কত সুন্দর করে মানে চাপ দিতেছে, চাপ দিয়ে রস বাই করে।
এই বাজারতে নিছি।
অসাধারণ।
লেবু নাই, অল্প করে ডিশের মধ্যে।
সেই সুস্বাদু
লেবু।
লেবু চা কিন্তু পাশে আবার মুক্তিযোদ্ধাও আছে।
440 টাকা দিছে।
আমারও দইরা নিতা তো। এক ভালোই হবো।
এখানে তেঁতুল চা, জলপাই চা, মালাই চা,
সব ধরনের চা বিক্রি হয়, তাই না?
শিল্পী মনে হয় মিস করলো খুব। কোনে?